The এক্সামের পক্ষ থেকে আমার সকল বন্ধুদের গুড মর্নিং। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব বিভিন্ন গুরুত্বপূর্ণ আবিষ্কার ও আবিষ্কারকদের নিয়ে। প্রতিটি চাকরির পরীক্ষায় এই বিষয়টি থেকে এক থেকে দুটি প্রশ্ন আসবেই। সামনেই WBSSC গ্রুপ সি ও ডি এর পরীক্ষা আছে, তাই সেই পরীক্ষাটিকেই লক্ষ্য রেখে আজকের এই ক্লাস। যদি ভালো মতো না পড়ে যাও তাহলে কিন্তু এখান থেকে এক থেকে দুটি প্রশ্ন তোমাদের মিস হবেই, তাই এই বিষয়টি ভালো মতো পড়তেই হবে। তাহলে শুরু করছি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন, পেনিসিলিন কে আবিষ্কার করেন? পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কৃত্রিম জিন কে আবিষ্কার করেন? কৃত্রিম জিন আবিষ্কার করেন হরগোবিন্দ খোরানা উনিশশো সত্তর খ্রিস্টাব্দে। রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? রেল ইঞ্জিন আবিষ্কার করেন জর্জ স্টিফেনসন, যিনি আধুনিক বাষ্পচালিত রেল ইঞ্জিন তৈরি ও বাণিজ্যিক ব্যবহার শুরু করেন এবং রেলপথের জনক হিসাবে পরিচিত লাভ করেন। যারা যারা ইংলিশে ক্লাসগুলি করতে চাও তারা আমার নতুন চ্যানেল the exam এমসিকিউর সাথে যুক্ত হতে পারো, ওখানে তোমরা পুরোটাই ইংলিশে ক্লাস পাবে। ফাউন্টেন পেন কে আবিষ্কার করেন? উত্তরটি হবে ওয়াটারম্যান। ফাউন্টেন পেন আবিষ্কার করেন Louis Edson Waterman. Next question, chronometer কে আবিষ্কার করেন? ক্রোনো ক্রোনোমিটার আবিষ্কার করেন জন হ্যারিসন। বিভিন্ন চাকরির পরীক্ষায় আসার মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আবিষ্কার ও আবিষ্কারক। এখান থেকে এক থেকে দুটি প্রশ্ন যে কোনো পরীক্ষায় আসবেই, তাই খুব ভালো মতো পড়তে হবে। পরের প্রশ্নটি হলো, কোষ কে আবিষ্কার করেন? কোষ আবিষ্কার করেন রবার্ট হুক ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। অক্সিজেন কে আবিষ্কার করেন? অক্সিজেন আবিষ্কার করেন জোসেফ প্রিস্টলি। পরের প্রশ্ন, বসন্ত রোগের টিকা কে আবিষ্কার করেন? বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন কে? উত্তর হবে এডওয়ার্ড জেনার সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন, অ্যান্টিবায়োটিক কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হবে আলেকজান্ডার ফ্লেমিং। অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। স্টিম ইঞ্জিন কে আবিষ্কার করেন? স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট। ব্যারোমিটার কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হবে টরিসেলি। ব্যারোমিটার আবিষ্কার করেন ইতালীয় বিজ্ঞানী ইভানজেলিস্তা টরিসেলি, যিনি ষোলোশো তেতাল্লিশ সালে প্রথম পারদ ব্যারোমিটার তৈরি করেন বায়ুর চাপ পরিমাপ করার জন্য। টেলিস্কোপ কে আবিষ্কার করেন?
টেলিস্কোপ আবিষ্কার করেন হেন্স লিপার্সে ষোলোশো আট খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, এরোপ্লেন কে আবিষ্কার করেন? এরোপ্লেন আবিষ্কার করেন রাইট ব্রাদার্স, অরভিল রাইট এবং উইলবার রাইট। উনিশশো তিন সালের সতেরোই ডিসেম্বর তারা প্রথম সফলভাবে নিয়ন্ত্রিত শক্তিসম্পন্ন ও বাতাসের চেয়ে ভারী বিমান ওড়ান, যা ছিল মানব ইতিহাসের এক যুগান্তকারী ঘটনা। বিমানটির নাম ছিল রাইট ফ্লায়ার। পরের প্রশ্নটি হল, মাধ্যাকর্ষণ শক্তি কে আবিষ্কার করেন? মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন স্যার আইজ্যাক নিউটন। ক্যালকুলেটর কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হবে ব্লেজ পাস্কেল। ক্যালকুলেটর আবিষ্কার করেন ব্লেজ পাস্কেল। পরের প্রশ্ন, মোবাইল কে আবিষ্কার করেন? উত্তর হবে option D Martin Cooper. Mobile আবিষ্কার করেন Martin Cooper. Next question, helicopter কে আবিষ্কার করেন? হেলিকপ্টার কে আবিষ্কার করেন? উত্তর হবে ইগোর সিকোস্কি। টাইপরাইটার কে আবিষ্কার করেন? টাইপরাইটার আবিষ্কার করেন ক্রিস্টোফার লোথাম সোলস। মাউস কে আবিষ্কার করেন? কম্পিউটারে যে মাউস হয় সেই মাউস কে আবিষ্কার করেন? উত্তর হবে ডগলাস অ্যাঞ্জেলবার্ট। টেলিগ্রাফ কে আবিষ্কার করেন? টেলিগ্রাফ আবিষ্কার করেন স্যামুয়েল মোর্স। পরের প্রশ্ন, প্রেসার কুকার কে আবিষ্কার করেন? প্রেসার কুকার আবিষ্কার করেন ড্যানিস প্যাপিন। পরের প্রশ্ন, টুথব্রাশ কে আবিষ্কার করেন? টুথব্রাশ আবিষ্কার করেন উইলিয়াম অ্যাডিস। যারা যারা ক্লাসগুলি ইংলিশে পেতে চাও তারা আমার নতুন চ্যানেল the exam এমসিকিউর সাথে যুক্ত হতে পারো। রেডিও কে আবিষ্কার করেন? রেডিও আবিষ্কার করেন মার্কনি। পরের প্রশ্ন, কম্পিউটার কে আবিষ্কার করেন? উত্তর হবে option A Charles Babbage. Computer আবিষ্কার করেন চার্লস ব্যাবেজ। নিউট্রন কে আবিষ্কার করেন? নিউট্রন আবিষ্কার করেন জেমস চ্যাডউইক। রক্ত সঞ্চালন কে আবিষ্কার করেন? রক্ত সঞ্চালন আবিষ্কার করেন উইলিয়াম হার্ভে। টেলিভিশন কে আবিষ্কার করেন? টেলিভিশন কে আবিষ্কার করেন? উত্তর হবে John L Baird, John Logie Baird. Telephone কে আবিষ্কার করেন?
টেলিফোন আবিষ্কার করেন আলেকজান্ডার গ্রাহাম বেল। এক্স রশ্মি কে আবিষ্কার করেন? এক্স রশ্মি বা রঞ্জন রশ্মি আবিষ্কার করেন জার্মান পদার্থবিজ্ঞানী উইলস উইলহেম রন্টজেন আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। এই আবিষ্কারের জন্য তিনি উনিশশো এক সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। পরের প্রশ্ন, বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করেন? বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন টমাস আলভা এডিসন আঠারোশো দুই খ্রিস্টাব্দে। ব্যাকটেরিয়া কে আবিষ্কার করেন? ব্যাকটেরিয়া আবিষ্কার করেন লিউয়েন হক। সেলসিয়াস থার্মোমিটার কে আবিষ্কার করেন? সেলসিয়াস থার্মোমিটার আবিষ্কার করেন অ্যান্ডার্স সেলসিয়াস। যক্ষ্মা রোগের জীবাণু কে আবিষ্কার করেন? যক্ষ্মা রোগের জীবাণু কে আবিষ্কার করেন? উত্তর হবে রবার্ট কক আঠারোশো বিরাশি আঠারোশো বিরাশি সালের চব্বিশে মার্চ। জলাতঙ্ক রোগের টিকা কে আবিষ্কার করেন? জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেন ফরাসি বিজ্ঞানী লুই পাস্তুর। পরের প্রশ্ন, নিচের কে ইলেকট্রিক ব্যাটারি আবিষ্কার করেন? ইলেকট্রিক ব্যাটারি আবিষ্কার করেন আলেসান্দ্রো ভোল্টা। টাইফয়েড রোগের জীবাণু কে আবিষ্কার করেন? টাইফয়েড রোগের জীবাণু আবিষ্কার করেন কার্ল জোসেফ ইবার্থ। আঠারোশো আশি সালে তিনি প্রথম টাইফয়েড জ্বরের জন্য দায়ী জীবাণু বর্ণনা করেন। ইনসুলিন কে আবিষ্কার করেন? ইনসুলিন কে আবিষ্কার করেন? উত্তর হবে ফ্রেডরিক গ্র্যান্ট বেন্টিং। বৈদ্যুতিক চুল্লি কে আবিষ্কার করেন? বৈদ্যুতিক চুল্লি আবিষ্কার করেন উইলিয়াম সিমেন্স। মেশিন গান কে আবিষ্কার করেন? উত্তর হবে জেমস পাকল। পরের প্রশ্ন, হাইড্রোজেন বোম কে আবিষ্কার করেন? হাইড্রোজেন বোম আবিষ্কার করেন এডওয়ার্ড টেলর। আণবিক বোমা কে আবিষ্কার করেন? আণবিক বোমা কোনো একক ব্যক্তি আবিষ্কার করেননি, এটি একটি দলগত প্রচেষ্টা ছিল। তবে পদার্থবিজ্ঞানী ডক্টর রবার্ট ওপেনহেইমারকে আণবিক বোমার জনক বলা হয়, কারণ তিনি ম্যানহাটন প্রকল্পের পরিচালক ছিলেন এবং বোমার নকশা ও উন্নয়নে নেতৃত্ব দেন। তার নেতৃত্বে উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রথম পারমাণবিক বোমার সফল পরীক্ষা করা হয়। রক্ত সংবহনতন্ত্র কে আবিষ্কার করেন?
উত্তর হবে উইলিয়াম হার্ভে, ষোলোশো আঠাশ খ্রিস্টাব্দে রক্ত সংবহনতন্ত্র আবিষ্কার করেন। প্লেগ রোগের জীবাণু কে আবিষ্কার করেন? প্লেগ রোগের জীবাণু নামক ব্যাকটেরিয়াটি আবিষ্কার করেন আলেকজান্ডার ইয়ারসিন। গতিসূত্র ও মহাকর্ষ সূত্র কে আবিষ্কার করেন? গতিসূত্র ও মহাকর্ষ সূত্র উভয়ই আবিষ্কার করেন বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটন। ক্রেস্কোগ্রাফ কে আবিষ্কার করেন? ক্রেস্কোগ্রাফ যন্ত্রটি আবিষ্কার করেন জগদীশ চন্দ্র বসু, যা উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করতে ব্যবহৃত হতো। বিবর্তনের সূত্র কে আবিষ্কার করেন? উত্তর হবে চার্লস ডারউইন। পরের প্রশ্ন, কালাজ্বরের ওষুধ কে আবিষ্কার করেন? কালাজ্বরের ওষুধ আবিষ্কার করেন বাঙালি চিকিৎসক ও বিজ্ঞানী স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী উনিশশো কুড়ি সালে। নিচের কে রক্তের গ্রুপ আবিষ্কার করেন? রক্তের গ্রুপ আবিষ্কার করেন কার্ল ল্যান্ডস্টেইনার। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এখান থেকে এক থেকে দুটো প্রশ্ন আসবেই, তাই মন দিয়ে এই বিষয়টি পড়তে হবে। আর যারা আমার ভিডিওগুলো ইংলিশে দেখতে চাও তারা আমার নতুন YouTube channel the exam এমসিকিউর সাথে যুক্ত হতে পারো। ধন্যবাদ।